আসসালামু আলাইকুম, আমি এনামুল ইসলাম, গল্প আড্ডা উইথ my চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জানি আপনারা আমাকে দেখতে পাচ্ছেন না, কিন্তু আমার কথা শুনতে পাচ্ছেন। আমি আশা করি আপনারা আমার কথা মনোযোগ দিয়ে শুনেন, ভালো লাগবে। আজ থেকে চল্লিশ বছর আগে পুরনো একটি পরিত্যক্ত শ্মশানের গল্প নিয়ে হাজির হলাম আমি এনামুল ইসলাম। গল্পটি শোনার আগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেই, কারণ এটি আমাদের নতুন চ্যানেল। এবার গল্পের মূলে চলে যাই। নিমাই প্রতিদিনের মতো খুব সকালে নিজের মাছ ধরার সরঞ্জাম নিয়ে চলে যেত বিলের ধারে। বিলটি ছিল নির্জন, চারপাশে নিস্তব্ধতা, যেন বাতাসের শব্দটাও ভয় পেয়ে যেত সেখানে। বিলের এক পাশে দাঁড়িয়েছিল একটি পুরনো তেঁতুল গাছ, আর ঠিক তার পাশেই একটা পরিত্যক্ত শ্মশান। সেই শ্মশানে পাশ দিয়ে যেতেই গ্রামে ঢোকার রাস্তা। এই রাস্তা দিয়ে প্রতিদিন হেঁটে যেত নিমাই। একদিন রাত তিনটা বাজে তিরিশ মিনিট নিমাই মাছ ধরে ফিরছিল। হঠাৎ তেঁতুল গাছের পাশ থেকে এক অদ্ভুত অবয়ব তার চোখে পড়ে। লম্বা কালো কাপড়ে মোড়ানো অবয়বটি যেন মাটিতে নয়, হাওয়ায় ভেসে উঠছিল। নিমাই এই অবস্থা দেখে থমকে দাঁড়িয়ে যায়, যেন তার ভিতরটি কেঁপে উঠছে। নিমাই কিছু ভেবে না পেয়ে একটি দৌড় দিয়ে চলে যায় গ্রামের ভেতর। কিন্তু এরপর থেকেই শুরু হয় নিমাইয়ের সাথে ভয়ঙ্কর ঘটনা। এইসব কিছু সহ্য না করতে পেরে নিমাই চলে যায় তার দাদার কাছে এবং তার দাদাকে সব ঘটনা খুলে বলেন। তার দাদা সব কিছু বুঝতে পেরে নিমাইকে নিয়ে যায় এক দূর গ্রামের বিখ্যাত কবিরাজের কাছে। কবিরাজ নিমাইকে দেখে লাল কলম দিয়ে একটি বৃত্ত আঁকে এবং বৃত্তের উপরে নিমাইকে বসান। চারপাশে ধূপের ধোঁয়া। তারপর মন্ত্রপাঠ শুরু করেন কবিরাজ। এরপর কবিরাজ নিমাইয়ের হাত ও পায়ে এক ধরনের পবিত্র সুতা বেঁধে দেন আর বলেন, এই সুতা না কেটে না ভিজিয়ে এক সপ্তাহ বাড়িতে বসে থাকবি, এখন ফিরে যা। নিমাই ফিরে আসে। কয়েকদিন সব ঠিকঠাকই চলছিল, কিন্তু ধীরে ধীরে আবার দুঃস্বপ্ন অসুস্থতায় ভুগছিলেন নিমাই। নিমাই এখন প্রায় প্রতিদিন দুঃস্বপ্ন দেখতে থাকি। ঘুম থেকে লাফিয়ে উঠে যায়, বুক ধড়ফড় করে ঘামে বিছানা ভিজে যায় ভয়ে। নিমাই কিছু বলতে পারে না। দাদা এবার দেরি না করে তিনি তাকে নিয়ে যায় এক বৃদ্ধ তান্ত্রিকের কাছে। তান্ত্রিক নিমাইকে দেখে আগে থেকে আপনা আপনি সব কিছু বলে দিচ্ছে। নিমাই হতবাক হয়ে বলছেন, কি ব্যাপার, আমি কিছু বলার আগেই তান্ত্রিক কিভাবে জানতে পারল? নিমাই কৌতূহল বশতে তান্ত্রিককে জিজ্ঞেস করল, আমি কিছু বলার আগেই আপনি কিভাবে জানতে পারলেন? তান্ত্রিক বলেন, হ্যাঁ, আমি আরও জানি। তোমার পেছনে আছে এমন এক ছায়া যা তোমার আত্মার ভেতরে ঢুকে গেছে। নিমাই আবার জিজ্ঞেস করেন, এসব কিছু আপনি কিভাবে জানতে পারলেন? তান্ত্রিক বলেন, আমার কাছে পালিত জিন আছে।
সে আমাকে সব কিছু তথ্য দেয়, আমি সেখান থেকেই সব কিছু বলতে পারি। কবিরাজ আরও বলেন, তোর জরুরি চিকিৎসার দরকার, আমি তোকে কিছু নিয়ম দিচ্ছি, তুই তা পূর্ণ করে নিস, দেখবি সব ঠিক হয়ে যাবে। কবিরাজ বলেন, তোর তিনটি কঠিন নিয়ম মানতে হবে। তুই কখনো তেঁতুল গাছের নিচে যাবি না। রাত তিনটা থেকে তিনটা তিরিশ মিনিট পর্যন্ত ঘর থেকে বের হবি না। কবিরাজ আরও বলেন, ঘুমানোর আগে দরজার সামনে তিনটি মোমবাতি জ্বালাবি এবং দরজা বন্ধ করে ঘুমাবি। এভাবে তিন সপ্তাহ। নিমাই এবার তান্ত্রিকের দেওয়া শর্তগুলো মানতে শুরু করে। প্রথম সপ্তাহে নিমাইয়ের দুঃস্বপ্ন কমে আসে, দ্বিতীয় সপ্তাহে শান্তির ঘুম আসে, আর তৃতীয় সপ্তাহে নিমাই স্বাভাবিক জীবনে ফিরে আসে। এভাবেই নিমাই গ্রামে সুস্থ হয়ে ফিরে। আর সেই তেঁতুল গাছের কথা মনে পড়লেই গা চমকে ওঠে নিমাইয়ের। গল্পটি এখানেই শেষ হয়ে যায়। বন্ধুরা, গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন।